ফ্যাসিবাদকে রুখে দিতে এবং দেশকে ধ্বংসস্তূপ থেকে তুলে আনার লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আজ রাজধানীর বিজয়নগরে এক সংবাদ সম্মেলনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু একথা বলেন। সংবাদ সম্মেলনে বলা হয়, হাজার হাজার মিথ্যা মামলা প্রত্যাহার, অন্যায়ভাবে গ্রেফতারকৃতদের মুক্তি ও আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে কাজ করছে বর্তমান সরকার। সংবাদ সম্মেলনে এবি পার্টির ভাইস চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম সহ কেন্দ্রীয় ও মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা খুনি, গুমকারী, লুটপাটকারীদের ব্যাপারে আমরা মনে করি তাদের বিচার হওয়া এবং ক্ষমা না চাওয়া পর্যন্ত তাদের কোনো ধরনের বক্তব্য, তাদের কোনো ধরনের তৎপরতাকে আমরা গ্রহণ করব না।